হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি Indian coin Hunter বাংলার আরেকটি ভিডিও নিয়ে। এটিও একটি অ্যালুমিনিয়ামের কয়েনের ভিডিও। দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু বড় 10 পয়সা রয়েছে। বড় 10 পয়সায় ছবিওয়ালার মধ্যে অনেক কিছু দামি হয়, সেটা হয়তো আপনারা জানেন, কিন্তু ছবি ছাড়া কয়েনের মধ্যে কোনটা দামি সেটা কিন্তু সকলে জানেন না। তো বন্ধুরা বলছি, এর মধ্যেও কিন্তু একটি স্পেশাল মিউল কয়েন হয়। 1980 সালের কলকাতা মিন্ট আর হায়দ্রাবাদ মিন্টে দুটি কিন্তু একই সালে একই ধরনের দুটো মিন্ট থেকে দুটো মিউল ইস্যু করা হয়েছিল। বন্ধুরা দেখছেন আমার সামনে কিন্তু অনেকগুলি 10 পয়সার কয়েন আছে। এই যেমন এটা 1973 সালের কয়েন। আচ্ছা, এটা দেখবেন বন্ধুরা 1975 সালের কয়েন, এটা 1974 আর এটি 1972। এই কয়েনের মধ্যে দেখুন দুটো ডিজাইন আছে। এই ধরুন 1972-এর এই কয়েনটা নিই আর এই 1980 সালের কয়েনটা নিই। দুটি কয়েন কিন্তু কলকাতা মিন্ট থেকে তৈরি করা হয়েছিল। একটি ডিফারেন্স দেখতে পাবেন যে রিমের সাইজের যে ডিজাইনটা রয়েছে, যে পাতার ডিজাইনটা রয়েছে, একটি কয়েনে দেখুন গ্যাপটা কিন্তু খুব কম আর একটি কয়েনে কিন্তু গ্যাপটা অনেকটা বেশি। 1980 সাল থেকে এরকম বেশি গ্যাপওয়ালা কয়েন ইস্যু করা হয়েছিল সমস্ত মিন্টে, তিনটে মিন্টেই ইস্যু করা হয়েছিল। এর মধ্যে দেখুন 1980 সালের কয়েনের এই যে রিম সাইডের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই যে এইটুকু জায়গা কিন্তু গ্যাপটা কিন্তু বেশি, আর এই কয়েনটাই দেখুন এই গ্যাপটা নেই। তো বন্ধুরা দুটোকে যদি সোজা করি, দেখুন এই সাইডেও গ্যাপ বেশি আর এই সাইডে গ্যাপ নেই। এর অশোক স্তম্ভটা একটু বড়, এর অশোক স্তম্ভটা কিন্তু একটু ছোট, মানে বড় অশোক স্তম্ভ বলা হয় এটাকে আর ছোট অশোক স্তম্ভ বলা হয় এইটাকে। এর মধ্যেও একটা মিউল ইস্যু করা হয়েছিল 1980-তে কলকাতা মিন্ট থেকে আর হায়দ্রাবাদ মিন্ট থেকে। দেখুন বন্ধুরা 1980 সালের যেমন আছে তেমন, পিছন দিকটাও কিন্তু সেরকমই আছে। কিন্তু এই কয়েনটিকে যদি আপনারা দেখেন হোল্ডারে করা রয়েছে 1980 সালের, দেখুন সাইডে গ্যাপটা কিন্তু এইটার মতোই সেম টু সেম বড়, গ্যাপটা কিন্তু বেশি আছে। কিন্তু উল্টো দিকটা দেখুন অশোক স্তম্ভের দিকটা, এর কিন্তু সেই পুরনো অশোক স্তম্ভটা ইস্যু করা হয়েছে যার সাইডে কোনো গ্যাপ নেই। আর এই কয়েনটাকে দেখুন সাইডে কিন্তু গ্যাপ আছে। এবার বলে দিই আপনাদের দামের কথা। 1980 সালের এই কলকাতা মিন্টের যদি এই মিউলটা পান তাহলে আপনারা বাজার মূল্য পাবেন 500 থেকে 2000 টাকার মধ্যে। একদম চকচকে কন্ডিশনে থাকলে 2000 টাকার মধ্যে দাম পাবেন। নচেত এই যে আমার হাতে যে কন্ডিশন রয়েছে কয়েনটা, এইরকম কন্ডিশান থাকলে 500 টাকা কিন্তু দাম পাবেন। এর থেকে খারাপ কন্ডিশান হলে কিন্তু বন্ধুরা দাম আরও কমে যাবে। কিন্তু যদি এই কন্ডিশানেই 1980-র হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা পেয়ে থাকেন, এই কন্ডিশানেই দাম পাবেন 1000 টাকা। আর খুব ভালো কন্ডিশান হলে পেয়ে যাবেন বন্ধুরা 3 থেকে 4000 টাকা পর্যন্ত। তো বন্ধুরা এইরকম ধরনের যদি মিউল ইস্যু আপনাদের কাছে থেকে থাকে তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই আমাদের কাছে নিয়ে আসুন এর সঠিক মূল্য পাওয়ার জন্য।
ধন্যবাদ বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দয়া করে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। আর যদি কোনো কথা জানার থাকে আমাদের দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন, অবশ্যই সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।